ঝাড়ছিল আর মাঝে মাঝে জলে তাকিয়ে মাছ শিকারের সুযোগ খুঁজছিল। ঠিক তখনই একজন শিকারী ধীরে ধীরে সেই জায়গায় এসে উপস্থিত হল। শিকারীর হাতে ছিল একটি তীরধনুক। সে গাছের ডালে বকটিকে দেখে থেমে গেল। শিকারী ভাবল, এই বক পাখি শিকার করতে পারলে বেশ মজা হবে। এর পালকগুলো দিয়ে আমি বাজারে ভালো দাম পাব। শিকারী ধীরে ধীরে তীরধনুক তুলে নিশানা ঠিক করল। বকটি শিকারীকে দেখতে পায়নি। সে তখনও নিজের কাজে ব্যস্ত ছিল। কিন্তু গাছের নিচে মাটির গর্তে বসবাস করত একটি ইঁদুর, যেটি শিকারীর উপস্থিতি টের পায়। ইঁদুরটি বুঝতে পারল যে শিকারী বকটিকে শিকার করতে চায়। ইঁদুরটি ভাবল, এই বক পাখিটি যদি মরে যায়, তাহলে গাছের আশেপাশের শিকারীরা আরও বেশি আসবে, আর তাতে আমাদের নিরাপত্তা কমে যাবে। আমাকে কিছু করতে হবে। ইঁদুরটি তখন শিকারীর জুতার ফিতা কেটে দিল। শিকারী যখন তীরধনুক ছুড়তে যাচ্ছিল, তখন তার জুতা খুলে যায় এবং সে ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যায়। এতে তীর লক্ষ্যভ্রষ্ট হয়ে গাছের পাশে গিয়ে পড়ল। শব্দে বকটি সতর্ক হয়ে যায় এবং দ্রুত উড়ে গিয়ে নদীর ওপারে চলে যায়। শিকারী হতাশ হয়ে মাটিতে পড়ে থাকা তীর তুলে নিয়ে চলে গেল। বকটি দূর থেকে ইঁদুরটিকে দেখতে পেল এবং বুঝল যে ইঁদুরটির কারণেই সে বেঁচে গেছে। বকটি ইঁদুরের দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকালো এবং মনে মনে ভাবল, এই ছোট প্রাণীটি আজ আমার জীবন বাঁচিয়েছে। আমি সবসময় তাকে বন্ধু মনে করব। এভাবেই বক আর ইঁদুরের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্বের শুরু হলো। তারা বুঝল, প্রকৃতির সব প্রাণী একে অপরের উপর নির্ভরশীল, আর পরোপকার করা কখনোই বৃথা যায় না।